এক গালে খাতে বলে খাতে পারবি।
তিন দিন তাহলে আমি চার আমার চাটকা দিয়ে দিতে হবে।
ওহো ওহো।
নমস্কার বন্ধুরা, EAT FOR FUN YouTube চ্যানেলে আপনাদের জানাই স্বাগত।
তো বন্ধুরা, আজকেও আবার একটা নতুন ভিডিওর সাথে চলে আসি। আজকে একটা জাঁকজমকালা খাবার নিয়ে চলে আসি। কি বলে চলছে আমরা আজকে?
আজকে বানাবো চিকেন samosa, আমরা চিকেন সিঙ্গারাই বলবো। তো বন্ধুরা, সম্পূর্ণ আমাকে নিজের মতন বানাবো, এই সুন্দর পরিবেশে একদম জমি যাবে।
এরকম একটা সুন্দর পরিবেশের মধ্যে এরকম খাবারই জমে বেশি, ঠিক আছে। আর এই যে একটা ভাটি আছে আমাকে, মানে আমাকে ভিডিও আসতে দেখার কথা বলেছিল, আমরা চেষ্টা করবো যে আমরা যেরকম মজা করি তোমারও সেরকম মজা দেওয়ার। বন্ধুরা, কথাবার্তা একটু বেশি বলে ফেলা দিলাম, তাহলে চলো এখন সব কিছু গোছ গাছ করে নিয়ে মাঠের দিকে কাটা দিই।
আর এমনিতে শীতকালের সময় সূর্য তাড়াতাড়ি ওঠা, তাড়াতাড়ি ঢুকে যায়।
হ্যাঁ, আর তার মধ্যেও আমার কাজ তাড়াতাড়ি করে নিতে হবে, ঠিক আছে। আর রাস্তা ভেবে না, এই জায়গা থেকে নিয়ে যাবে না, ধনের কথা কটা নিয়ে নাও কটা, আর বাড়ির কাছে কিন্তু রয়েছে।
এ বই নিয়ে গিয়ে দিল দেখ,
আর লাগবে না, নিয়ে করে
দে দে দে।
চলো।
এ টাটকা টাটকা
আজকে আমাকে আজকে আমাকে কুটুম আছে একটা, ঠিক আছে।
আজকে আজকে তো দূর আইছিস না সেই জায়গায়, এতে বাড়িতে আসতে যেতে অন্ধকার বানানি তোরা। চলো এসে মনে হচ্ছে কিশোর।
হয় প্রায় প্রায় পৌঁছে
আজকে বাড়িতে আনা হয়েছে প্রথম দিন কাহিনী এমনি।
নামারে নামারে এটি গেল।
খাই না বাবু,
আমারে না আমারে না, ইসকো উঠালো।
আমি ভাবলাম কি তোরা আমার কথা হচ্ছিস নাকি? জিনিসপত্র সব বের করে নিচ্ছি। মোটামুটি আজ কাজের গাদা তো এমন টাইপের একটা খাবারের কথা বলা হয়েছে।
শীতকালে তো এইসবই জমে বেশি, তাই কলাম।
শীতকালে না এমনি বিজয় বিজয় তেলে ভাজা জিনিস বিশাল পছন্দ করে প্রথমে আগে বল। বাড়ির থেকে জিনিসটা আনতে আনতে এর মধ্যে সরষের ফুল পড়ে গেছে, দেখো কি পরিমাণে। ময়দা ময়দা পড়লো নাকি? ময়দা পড়লে তো হবে না।
বন্ধুরা, এসব পড়ার কারণ হলো মেলা দূরত্বে আছি, আমার গ্রাম দেখা যাচ্ছে না, ওই যে অন্ধকার হয়ে গেছে। আর এত সুন্দর পরিবেশ। আমি সিঙ্গারা আলুটা কাটিয়ে নিচ্ছি।
কিরকম ভাবে কাটতে কাটতে না বলিয়ে দিও।
সিঙ্গারার আলু যেরকম হয় ঘুগনির মতন ঠিক ওরকম। বন্ধুরা, একটা জিনিস কি বলতো, এই একসাথে খাওয়ার থেকে একসাথে কাজ করে মজাটা বেশি।
সেই জন্য সেই
খাওয়ার থেকে কাজ করে মজা বেশি।
হ্যাঁ, একসাথে কাজ
জন্য
তাহলে তাহলে আমরা
করে মজা বেশি।
সেই জন্য
বিজয়টা খাতে দেবো না, ঠিক আছে। বন্ধুরা, এবার আসলে সিঙ্গারার ময়দাটা আমরা ছেড়ে নিচ্ছি। এবার এবার এর মধ্যে এই যে প্রথম দিয়ে আলো ময়দাটা, এর মধ্যে যাবে আসছিল কিছু পরিমাণ লবণ, লবণ দেওয়া হয়েছে।
নিমক,
এরপর দেওয়া আসছিল কালো জিরে, কালো জিরে পরিমাণ মতন দেওয়া হয়েছে আন্দাজ করে।
কালো জিরে,
এবার এটা মাখা নিচ্ছি সুন্দর করে, লবণটা নাহলে এক জায়গা থেকে যাবে।
এইটা আসলে মেন মাখানি, কারণ এটা তো কড়মড়ে ভাবটা আনবে আর সিঙ্গারা। এবার দেবো হচ্ছিল সাদা তেল, মোটামুটি আন্দাজ করে দেবো। এই
আমাকে সঞ্জয় এখন উস্তাদ হয়ে গেছে সব কিছুতেই।
আমি আমিও উস্তাদ না, আমাকে উস্তাদ হচ্ছিল সবাই, মানে আমরা সবাই আমার বলে বলে দেয়, আমি সেগুলি কাজ করি, তাই তো।
মিথ্যে কথা।
ও ও সব রকম কাজ, ঠিক আছে, সব রকম কাজ ও।
না জোর করে আমার। দেখো বন্ধুরা কি দারুণ হয়ে গেছে, দেখো কি দারুণ, একদম প্রথমেই মুচমুচে ভাব চলে আসছে, ঠিক আছে।
মানে ডাক
তো বন্ধুরা এবার আমি মাংসটা মাখাই নিচ্ছি, সিঙ্গারার মাংস। প্রথম দিচ্ছি একটু নুন, তো আগে পিছিয়ে মাখাবো তো সব একসাথে। তারপরে হলুদ।
বিদায়, আমার তো এদিকে মাখানি হয়ে গেল ভাই।
এই তো তোমার মানি হয়ে গেছে, আমারও মানি হয়ে যাচ্ছে এই যে প্রায়। এবার এই যে বন্ধুরা এটা হলো জিরে,
মানে মোটামুটি আজকে আমরা মাংসের মধ্যে কোনো রকম কোনো বাটা মশলা আমরা লাগাই নাই, সব পাউডার নাহলে এই যে কাটাকুটি যাচ্ছে সব, ঠিক আছে,
তারপরে এই যে গুঁড়ো লঙ্কা, সব দিয়ে দেবো, সবই দিয়ে দিলাম।
সব সব।
এটা কাঁচা সর্ষের তেল, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কত দোষ এটা যে টেস্টিং পাউডার এসে সিঙ্গারার টেস্ট আর একটা বাড়া আসতো।
হুম,
টেস্টিং
তো এই আমরা হয়তো মোটামুটি যত কিছু লাগে আমরা কোনো ফিলি কোনো দিনই যে কোনো জিনিস বানানোর যে সঠিক নিয়ম সেগুলি বানাই না, উল্টো পাল্টা ভাবে হয়ে যায়।
সম্পূর্ণ আমাকে নিজের মতন বানায়,
দেখো এটা মাখায় না এসে কেমন খাচ্ছে সেই জিনিসটা দেখো, এই দেখো
বিউটিফুল।
খুব একদম ফুল কর্মরে ভাবে, একদম মস মস করবে, ঠিক আছে, আগে থেকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা এই যে মাংসটা আমার মাখানো হয়ে গেছে, এবার কিছুক্ষণের জন্য রাখি দেবো মাংসটা এইভাবে মাখাইয়ে।
খুব একটা কথা
আচ্ছা একটু টেস্ট করে দেখো না কিরম হয়েছে।
মাংস কাঁচা মাংস খাই দিবি, সাবাস সাবাস, তাহলে তাহলে আর এক পিস খাওয়া যাবে না তো কি,
তাহলে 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 কিরম হয়েছে নাও আর এক পিস খাও তাহলে।
কাঁচা আদা একদম ভালো লাগিছে।
এই দেখো
সাবাস সাবাস সাবাস, বলতে হবে এগুলো কাঁচা মাংস। বন্ধুরা জাল ধরাই নিছি, এই যে আমাকে রামধনি চলে আসে,
হুম, কড়াই গরম হয়ে গেছে। এবার বন্ধুরা এই যে কাঁচা সর্ষের তেল ঢাল দিচ্ছি,
কি করবাটা কি হবে
আলুটা ভাজিয়ে নেবো এখন।
করো শিরা করো, ঠিক আছে।
বন্ধুরা এবার একটু লবণ দিয়ে দেবো। বন্ধুরা এই যে আমাকে আলু প্রায় ভাজা হয়ে গেছে, এখন উঠে নেবো।
আবার একটা আলু মধ্যে ডেট হয়ে গেছে।
উঠোনিটা বিশাল ঝামেলা।
কেমন আছে? আরে হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা এই আলু খালি ভাষা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তো আমি একটা ভালো জিনিস আবিষ্কার করে ফেলেছি, রাঁধতে ফেলেছি, খালি ভাষা চেঞ্জ হয়।
তো বন্ধুরা পরে আর একটু আলু ভাজার পর একটু তেল দিছি, তেল গরম হয়ে গেছে। এবার আমাকে এর মধ্যে আছে রসুন কুচনি আর আদা কুচনি, এটুক দিয়ে দেবো আমরা।
দিয়ে দাও।
সব ভাজা মশলা হচ্ছে বন্ধুরা এর মধ্যে, আর ভাজা মশলার টেস্ট একটু আলাদা হয়।
তার থেকে বড় কথা হচ্ছে বিদায় যে করে নিয়ে আসছে, এই করে ধরাতে পারি নাকি পাঁচশো মাংস, আমি তাই ভাবতেছি, ঠিক আছে।
বন্ধুরা আমার কাছে একটা চ্যালেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, এর মধ্যে রান্না খাওয়াতে হবে। মশলা প্রায় ভাজা হয়ে গেছে অর্ধেক, ঠিক আছে, অর্ধেক ভাজা হয়েছে। এবার মাংসটা দিয়ে দেবো, আর মাংসটা কষাতে কষাতে মশলাটা পুরো ভাজা হয়ে যাবে। আমাকে যে মাখানি মাংসটা এবার দিয়ে দিচ্ছি।
এটা হালকা সিলেক্ট জল, হালকা ধো হয়ে।
এবার আমরা আস্তে আস্তে করে মাংসটা কষাই নেবো।
আলুটা বন্ধু আমরা একটু ছেঁচে নিয়েছি, ঠিক আছে, যেন ইটা করতে একটু ভালো হয়, সিঙ্গারায় দেবো তো সেই জন্যই।
আর ওই জায়গা মানে কড়াইতে থাকা অবস্থায় গালাতে গেলে কড়াই পাল্টে যাবে না।
কড়া পাল্টে উল্টে গেলি বাড়ে, তাহলে মোটামুটি বুদ্ধি সব শেষ আমাকে। দুই পিস তিন পিস দিবেন, আমরা ঠিক করতাম।
তবে দাদা এর হাতে এগুলো একটু উঠে দিন দেখি কেমন হয়।
আচ্ছা ঠিক আছে, টেস্ট করো তাহলে সবাই। কাঁচা তাই দিয়ে দিলাম, টেস্ট করো।
আগে এতগুলো আগে এতগুলো উঠে দিচ্ছ, আগে দেখতাম যে
হ্যাঁ কাঁচা তাই দাও,
লোকের তো গাদি টেস্ট তো করবে।
সেই টেস্ট জমে গেছে পুরো ক্ষীর, সেই হয়েছে। নুন মুন আর কিছু লাগবে না, সব জিনিস পারফেক্ট।
হুম
বন্ধুরা এই যে আমাকে মাংস প্রায় শেষের দিকে, এখন গরম মশলা দিয়ে উঠে নেবো। দিয়ে দাও গুঁড়ো গরম মশলা, উড়ে গেল হাওয়ায়।
সম্পূর্ণ হবে তাহলে হয়ে দিচ্ছি, তাও কথা না
বন্ধুরা এখন আমরা নামাই নেবো। সেই লাগতেছে, ঘুরে ঘুরে তাকা, লাল পড়ে যাচ্ছে তো তোকে।
লাল পড়তেছে।
বন্ধুরা এবার আমরা এই ময়দাটা বেলে নিচ্ছি।
একটা দাম একটা দাম সিঙ্গারা যাবে না,
হ্যাঁ আর বড় বানা বুঝাই,
বড় বড় না।
চলবে চলবে, যতক্ষণ এরকম বানাই নেই ততক্ষণ আমরা খাতে পারবো, ঠিক আছে। বানাও তুমি
সন্ধ্যাটা ভাজবে, আমরা খাবো বসে বসে।
তো বন্ধুরা কি সুন্দর সুন্দর আছে, বিউটিফুল আছে।
না, সব বিজয় কাজ করবে আজকে, রান্না বান্না বা ভাজা ভুজি রোদ্দুর থাকতে থাকতে বিজয় আমার
বাড়িতে চলে যাচ্ছে একদিন বাম বাম্বু চিকেন খেতে পারলাম না।
আমরা ময়দা রাখতে ভুলে গেছি, ঠিক আছে, আমরা তাড়াতাড়ির জন্য সে সূর্যের সঙ্গে চলতে যায় ময়দা রাখা হয়নি।
সিম্পল হবে শুধু।
তাই এখন বন্ধুরা আটি আটি যাচ্ছে, বুঝতে পারছিস, সেই সিঙ্গারা বানছে ল্যাংচা হয়ে যাচ্ছে।
সব খাই নেবো, খালি বানাও।
সিঙ্গারার সাইজ ঠিক করে দিবানি।
মোমো।
মোদক
তো বন্ধুরা এইভাবে আমরা সব কটা বেলে নেবো, পরপর আমরা বেলে একবারে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা সম্পূর্ণ বেলে একদম কোচ গাছ করে নিয়ে বসে নিয়েছি। এবার একটা বানাই নিই, দেখাচ্ছি কী করে। প্রথম বন্ধুরা যে সাইডে কাটছি সেই সাইডে এরকম ধরে এক সাইডে একটু জল দিয়ে নেবো। জল দিয়ে দিলে কী হবে বন্ধুরা, ছড়াবে না, মানে লাগিয়ে থাকবে, ঠিক আছে, ওর মধ্যে গেলে ছড়াবে না।
মানে ওইটা লাগে থাকবে সুন্দরভাবে,
তারপরে এই যে জিনিসটা এরকম লাগাই দেবো, দেখো ভালো করে টাইট করে লাগাই দেবো, নাহলে বন্ধুরা কড়াই তেল দেওয়ার সঙ্গে তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ছড়া যাবে। আর এই যে যে মেন আমরা যে চিকেনটা ভরি দিয়ে চার সাইডে এরকম লাগাই দেবো ভালো সুন্দর করে, একটু এই সাইডের রাউন্ড করে একটু জল দিয়ে দিয়ে।
খালি থাকলো কিন্তু।
এই দেখো বন্ধুরা পুরো একদম সুন্দর বুটি ফুল হয়েছে সিঙ্গারাটা। তো এরকমভাবে আমরা সব কটা বানাই নেবো।
একা বিজয় করবে কেন, তার মধ্যে আমরা একটা ধরেছি, নাহলে
সূর্যের সঙ্গে পারতেছি না, অন্য কিছু করতে পারি।
হয়েছে।
হ্যাঁ দেখো বন্ধুরা একদম বুটি ফুল হয়েছে।
বিউটিফুল দে ভাই,
না। তাহলে আমরা সম্পূর্ণ এভাবে তাহলে সিঙ্গারাটা তৈরি করে নিই, তারপরে একবার কড়াইতে যাই দেখাচ্ছি।
তাহলে সিঙ্গারাগুলো এবার ছাড়ি দেবো। হ্যাঁ
তেল গরম হয়ে গেছে,
করোই আর করোইটা শিরা করোই, হ্যাঁ প্রথমেতেই বলে আসতেছি।
লেজেন্ড করোই।
কয়টা যাবে?
দাঁড়াবি আমার সাইডে
আর একটা আর যাবে না,
চারটে।
যাই হোক আমরা প্রথম প্রথম বানাচ্ছি তো একটা লুচি লুচি ভাব আসতেছে, লাস্টে ভুলে না যায়, ঠিক আছে?
সিঙ্গারা।
না ফাটে দেখিস।
ফেটে যাবে কিন্তু।
না চিকেন chicken samosa এরকমই হয়, চিকেন সিঙ্গারা এরকমই হয়।
ওই দেখো, ঠিক আছে
ও ও ও ও ও উঠো, এটা উঠো, এটা উঠো।
চিকেন সিঙ্গারা সাইজ এরম এরম হয়, আপেল সাইজ।
কাজ হয়েছে, কাজ হয়ে গেছে। দেশে গিটার বানাইছি গিটা।
ওরে ও বানাইছে
আমি বানাইনি।
তাহলে আমি না ডাকি
দে, ওটা বাড়ি দেবো এখন। হয়ে গেছে, দাঁড়া।
এই এইখানে আমার, এইটা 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 এইটা
হ্যাঁ সেইটা নে তুই।
ওটা ওটা মাংসটা
আমার।
ভাই
মারামারি করছে খাওয়ার জন্য, দাও
বন্ধুরা এই যে আমরা প্রথম প্রথম ট্রাই করছি তো একটা গলি গেছে।
গলি গেছে সে ঠিক আছে, তেল এত খানি
ওই খুলে গেলে মানে তেল ঢুকবে।
বন্ধুরা এই যে আমাকে প্রায় লাল লাল হয়ে গেছে, মানে সিঙ্গারা হয়ে গেছে, ঠিক আছে। প্রথম প্রথম ভাবছিলাম লুচি হয়ে যাবে। তো বন্ধুরা এই দেখো এবার
আমি তিনটে খাই নিচ্ছি।
এক গালে খাতে বলে খাতে পারবি।
তিন দিন তাহলে আমি চার আমার চাটকা দিয়ে দিতে হবে।
দাঁড়া দাঁড়া ঠান্ডা ঠান্ডা
তাই দ্বিতীয় গোলা দিয়ে দিলাম।
আর একটা দে।
আটটা
দেবো দেবো, হত ব্যস্ত আর একটা সারো সারো, আরো হয় কি করিস, আরো একটা ধরো।
খাওয়া দিতে সব ডুঙা বেশি রয়েছে।
আমি কিন্তু বড়টা খাবো।
মারামারি করবি, যে যাচ্ছে সে বড় খাবে।
ঠিক আছে,
এখনই জিতনি মানে দেখবি।
এরা কেউ আর মানে কি কব, কই উঠো রে উঠো রে।
এবার একটু ই কর, তেল তেল একটু কর।
তেল কর।
এক
কোনটিছিস?
তিন সাত
দুই পাঁচ তিন চার
বারো।
রাজার মতো গুণা দে, আর দিস নে।
পঞ্চাশ।
তো বন্ধুরা আমরা একবারে সব সিঙ্গারা ভাজে দেখাচ্ছি।
একবারে খাওয়ার আসনে যায় দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা?
বন্ধু।
আজ শুরু করে দিচ্ছি খাওয়া দাওয়া অনেক কষ্টের পরে।
সেই স্বাদ।
মজা লাগছে তো?
ও বন্ধুরা, ও
হুম, করা হয়েছে।
অসাধারণ স্বাদ, অসাধারণ। এরকম সিঙ্গারা samosa, তারপর কি কয় chicken samosa.
chicken samosa,
মোটামুটি বলতে পারছে না, এত সুন্দর লাগতেছে, ঠিক আছে? হাই লেভেল স্বাদ। ও হো,
হুম, সেই।
সেই স্বাদ বন্ধুরা, অসাধারণ।
ওহো ওহো গরম, ওই রকম গরম,
গরম
সিঙ্গারার উপরে এই যে মিশ্রণটা, এটা কি করকরে হয়েছে, মানে একদম সম্পূর্ণ একদম কস, একদম করকরে ভাব একদম, ঠিক আছে? করকরে ভাব হলে তো জানো তো কেমন লাগে। দিচ্ছি, ও ভালো লাগতেছে,
যেরকম কড়মড়ি হয়েছে, যেরকম কচকচে হয়েছে আর যেরকম টেস্ট হয়েছে, একদম দারুণার বাইরে।
স্বাদটা দুর্দান্ত হয়েছে, সত্যি বলতেছি। এই ডাইনার বাবা দুই দেখাচ্ছে,
ওই টুক্কা মোর
এই দেখো বন্ধুরা, ভিতরে এই যে মাংস রয়েছে, ডাইনার বাবার দুই সাথে একসাথে মিশে গেছে। ও হো, এমন স্বাদ নাই।
একদিকে সিঙ্গারা পাততেছে আর একদিকে মাংস পাততেছে, চারদিকে বাইরে একদম জিবি সেই টেস্ট হচ্ছে। সিঙ্গারা তো খাচ্ছ, কিরকম হচ্ছে বললে না তো রান্না করলাম।
দুর্দান্ত স্বাদ।
বন্ধুরা এক কথা খুবই সুন্দর হয়েছে। আমরা তোমার কাছে অনুরোধ করবো, এটা তোমরা বাড়িটা বাড়িতে নিজেরাও বানিয়ে দেখতে পারো, সত্যি অসাধারণ হয়েছে রান্না। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাতে বলবা না, ঠিক আছে?
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা, আর চ্যানেলটা যাওয়ার আগে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে।
শেয়ার করবা চ্যানেলটা। হুম
তোমরা ভিডিও দাও ঠিকই কিন্তু সাবস্ক্রাইব করো না।
হ্যাঁ, এরকম মজার মজার ভিডিও তো আনতে তাল থাকবো তোমাদের জন্য। তো আজকের দিনে আমরা এই জায়গায় শেষ করে দিচ্ছি। তো দেখা হবে আর একটা নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে।